টেক্সাসের এক ছোট শহর। সূর্যের আলোয় ঝিলমিল করে ওঠা উঠোনে দাঁড়িয়ে আছে এক কিশোর, ইথান মিলার। তার বাবা একজন ট্রাক ড্রাইভার আর মা সেলাই শ্রমিক। সংসার ছিল দরিদ্র, কিন্তু তাদের জীবন ছিল সৎ আর শান্ত। ছোট ইথান প্রতিদিনই বাবাকে ট্রাক সারাতে দেখে, শিক্ষা পায় কঠোর পরিশ্রমের। কিন্তু ভাগ্য খুব দ্রুতই তার জীবন পাল্টে দিল। ইথানের বয়স তখন মাত্র 12। একদিন হঠাৎ শহর জুড়ে সাইরেন বেজে উঠল। দুর্ঘটনার খবর এলো, ইথানের বাবার ট্রাক উল্টে গেছে। যখন তারা ঘটনাস্থলে পৌঁছায়, সব শেষ। মা ছেলেকে বুকে জড়িয়ে কান্না করতে করতে বললেন, "We can break, but we don't stop." ভেঙে যেতে পারি, কিন্তু থেমে যাই না। বাবার মৃত্যুর পর সংসারের ভার নেমে আসে ইথানের কাঁধে। স্কুল শেষে সে বার্গার দোকানে কাজ করত। তারপর রাতের অন্ধকারে বসে পড়ত তার স্কুলের বই। ক্লান্তিতে চোখ লাল হয়ে যেত, কিন্তু ছেলেটা থামত না। কয়েক বছরের মাথায় আরেক ঝড় এসে ভাসিয়ে নিতে চাইল তাকে। তার মা গুরুতর ফুসফুসের রোগে আক্রান্ত হলেন। চিকিৎসার খরচ আকাশ ছোঁয়া। হাসপাতালের বিছানায় নিস্তেজ হয়ে শুয়ে থাকা মাকে দেখে ইথান বলেছিল, "I'll fix this, Mom, I promise." কিন্তু জীবন তাকে আর বেশি সময় দিল না। এর মাঝে ইথান নিজের শক্তিতে একটি ছোট মোবাইল রিপেয়ার দোকান খুলেছিল। আশা ছিল হয়তো এই ব্যবসায় তাদের দিন বদলাবে। কিন্তু অভিজ্ঞতার অভাব, খারাপ লোকেশন, ধীরে ধীরে দোকান ফাঁকা হয়ে যায়। 3 মাস পর তাকে দোকান বন্ধ করতে হয়। সেদিন দোকানের দরজার সামনে বসে মাথা নিচু করে কান্না করছিল ইথান। এটাই ছিল তার প্রথম বড় ব্যর্থতা। এর কিছুদিন পর এলো সবচেয়ে ভয়ঙ্কর ট্র্যাজেডি। হাসপাতালের শেষ রাতে মা তাকে হাত ধরে বললেন, "Promise me you live your dream, don't surrender." তারপর ধীরে ধীরে মেশিনের বিপ থেমে গেল। ইথান শুধু মাকে শক্ত করে ধরে কান্না করল, যেন তার পৃথিবীটাই নিভে গেল। এই আঘাতই তাকে বদলে দিল। এক রাতে ল্যাপটপের সামনে একা বসে মোটিভেশনাল ভিডিও দেখছিল ইথান। চোখে অশ্রু, কিন্তু মুখে আশ্চর্য এক দৃঢ়তা। সে ফিসফিস করে বলল, "Tomorrow I start again." সেই রাত থেকেই বদলে গেল তার জীবন। ভোরে দৌড়ানো, জিমে ট্রেনিং, অনলাইনে কোর্স, ব্যবসা, মার্কেটিং, সার্ভিস সবকিছু শেখা শুরু করল সে। প্রতিদিন নিজেকে আগের দিনের চেয়ে একটু ভালো বানাতে লাগল। কঠোর শৃঙ্খলা ছিল তার নতুন অস্ত্র। কিছুদিন পর আবার শুরু করল নিজের প্যাশন, এইবার অনলাইনে মোবাইল রিপেয়ার সার্ভিস। মানুষ তার সততা বিশ্বাস করা শুরু করল। ধীরে ধীরে অর্ডার বাড়তে লাগল। একসময় দিনে যত গ্রাহক আসত, তার দ্বিগুণ হয়ে যেত পরের সপ্তাহে।
3 বছরের মাথায় সে খুলল নিজের স্বপ্নের দোকান, Ethan Tech Hub. গ্লাসের দরজা, ভেতর ভরা গ্রাহক, স্টাফরা ব্যস্ত কাজে। স্যুট পরে হাসি মুখে দাঁড়িয়ে আছে ইথান মিলার। যে ছেলেটি একসময় রাস্তায় বসে কেঁদেছিল, আজ সে সফল উদ্যোক্তা। দোকানের সামনে দাঁড়িয়ে সে আকাশের দিকে তাকিয়ে মৃদু হাসল, "Mom, I kept my promise." সূর্যাস্তের সময় শহরের এক ব্রিজে দাঁড়িয়ে ইথান যেন আজও সবাইকে একটা কথাই বলেন, যারা কষ্টে আছো, ভয় পেও না। কষ্ট তোমাকে ভাঙতে আসে না, গড়তে আসে। উঠতে চাইলে একদিন উত্তর তোমাকেই দিতে হবে। শেষে পর্দায় ভেসে ওঠে, "Success is not luck, success is choice."